সম্মানিত সুধীজন, BlueDream শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের মোবারকবাদ ও আসন্ন ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
BlueDream শোরুমে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এখানে চলছে এক অসাধারণ লটারি, যা আপনাকে এনে দিতে পারে চমকপ্রদ পুরস্কার।
প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি অত্যাধুনিক মডেলের ইলেকট্রিক কার।
দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকছে একটি বাইক এবং তৃতীয় পুরস্কার হিসাবে থাকছে একটি ফ্রিজ।
চতুর্থ পুরস্কার 40 ইঞ্চি স্মার্ট টিভি
এবং পঞ্চম পুরস্কার একটি কম্পিউটার। এছাড়াও থাকছে 1001টি আকর্ষণীয় পুরস্কার, 1001টি আকর্ষণীয় পুরস্কার, 1001টি আকর্ষণীয় পুরস্কার।
এটি শুধু একটি লটারি নয়, এটি একটি অবিশ্বাস্য সুযোগ আপনার স্বপ্নকে সত্যি করার।
আপনি যে কোনো পণ্য কিনে এই অসাধারণ লটারিতে অংশ নিতে পারবেন।
তাই আজই চলে আসুন BlueDream শোরুমে, BlueDream শোরুমে, BlueDream শোরুমে।
কেজি স্কুল মোড়, আরিফ সুপার মার্কেট, কাশিয়ানী, গোপালগঞ্জ।
আর এই সুযোগ একবারই, তাই হাতছাড়া করবেন না।
আরে কই শুনছো?
হ্যাঁ, কি হয়েছে বলো তো শুনি।
আর এই যে আমাদের হাতের কাছেই BlueDream শোরুম আছে না, এই BlueDream শোরুমে চলছে অসাধারণ লটারির চমকপ্রদ পুরস্কার।
এই লটারিতে কি কি পুরস্কার থাকছে?
প্রথম পুরস্কার একটি অত্যাধুনিক ইলেকট্রিক কার, দ্বিতীয় পুরস্কার একটি বাইক এবং তৃতীয় পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ এবং চতুর্থ পুরস্কার 43 ইঞ্চি স্মার্ট টিভি সহ পঞ্চম পুরস্কার থাকছে একটি কম্পিউটার। সব মিলিয়ে মোট 1001টি আকর্ষণীয় পুরস্কার থাকছে।
তাহলে এই সুযোগ আর হাতছাড়া নয়, আমরা আজই যাব BlueDream শোরুমে।
তাহলে সবাই মিলে চলো স্বপ্ন পূরণের জন্য BlueDream শোরুম।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।